গুড আফটারনুন বন্ধুরা, তো Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। আর আজকে অনেক বেলা থেকেই ব্লগটা স্টার্ট করলাম, তো এখন বাজে ওই পৌনে একটা। তো চান টান করে এখানে চলে এসেছি জামা কাপড় মেলতে, কারণ বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, আর কদিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে। তবে আজকে একটু রোদ হয়েছিল, মানে আমি যেদিন ভয়েস দিচ্ছি সেদিনের কথা বলছি। তো দেখো এখানে আগের জামা কাপড়গুলো তুলে এই চেয়ারটার উপরে রেখে দিলাম, আর আজকে যেগুলো কেচে দিয়েছি সেগুলোকে আর কি সব মেলে দিচ্ছি। তো চলো মেলে দিই। আর এই যে দেখো এখানে লাইন দিয়ে জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, আর এগুলোকে সব, এগুলো ভিজে আছে এখনও, এগুলোকে নিচে নিয়ে গিয়ে ঘরের মধ্যে মেলে দেবো। পাখা চলে তো শুকিয়ে যাবে, মানে অল্প অল্প ভিজে আছে। আর এখানে সব লাইন দিয়ে মেলে দিয়েছি। দেখো পুরো মেঘলা আকাশ, কাচের মধ্যে দিয়ে বুঝতে পারছি কিনা জানি না, এখন একটু বৃষ্টিটা কমেছে। এই দেখো, এখন একটু বৃষ্টিটা তাও কমেছে, নাহলে সেই পরশু দিন থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে। আজকে সকালেও বৃষ্টি হচ্ছিল। সকালের কাজকর্ম, টিফিন টিফিন খাওয়া সব কিছু কমপ্লিট। এখন নিচে যাব, গিয়ে রান্না বসাবো। আর আজকে একটু দেরি করেই চান করেছি, এখন ওই প্রায় সাড়ে বারোটা, সাড়ে বারোটা না পৌনে একটা বাজে, এখন প্রায় পৌনে একটা বাজে। তো এখন রান্না বসাবো। আসলে প্রচুর ঠান্ডা লেগে গেছে, কথা শুনে বুঝতে পারছো যে কথাটা কেমন নাকে নাকে উঠে গেছে, মানে নাকে শোনাচ্ছে। আর বাইরে না বেশ হাওয়া দিচ্ছে, ওই দেখো, ঠিক আছে? তো ওই জন্য আর কি একটু দেরি করে চান করলাম, যেহেতু ঠান্ডা লেগেছে। আর কালকে রাত্রেবেলা একটু জ্বর জ্বরও এসেছিলো, মানে জ্বর এসেছিলো কালকে, সারা রাত ঠিক করে ঘুমাতেও পারেনি। আবার সকালবেলা তাড়াতাড়ি উঠে গেছি, ওই সাতটার আগে উঠে গেছি, মানে ঘুম আসছে না, এত সর্দি করেছে, তার উপরে ওই টানে আর কি গা গরম হয়েছে। তো যাই হোক চলো আর কি কি রান্না করবো চলো তোমাদের দেখাই। সোজা রান্নাঘরে যা, এখন গিয়ে এগুলো ঘরের মধ্যে সব মেলে দেবো। এখানে মেলে দিয়েছিলাম কিন্তু শুকায়নি ভালো করে, কিন্তু ঘরে ভিজে জামা কাপড় মেলে দিলে সবসময় পাখা চলে তো, যার জন্য সব শুকিয়ে যায়। আর এখানে শুকায়নি, ভিজে আছে। তো ভিজেগুলো আর আজকে যেগুলো কেচে দিয়েছি সব এখানে দিয়ে গেলাম, আর এগুলো সব ঘরে নিয়ে গিয়ে মেলে দেবো। ঘরের মধ্যে তো দড়ি টানানো আছে, তো ঘরে এখন হালকা করে পাখা চলছে, যেহেতু কদিন ধরে বৃষ্টি হচ্ছে তো একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা মতো, তবুও পাখা লাগছে, একদম হালকা পাখা চলছে। তো ঘরে গিয়ে মেলে দেবো, দেওয়ার পরে তারপর রান্না বসাবো। তো চলো কি রান্না বান্না করি তোমাদের দেখাবো।
আর সর্দি হলে দেখবে চোখ মুখ বসে যায়, আর তাতে কালকে রাত্রেবেলা একদম ঘুমায়নি, পরশু দিনও তাই ঘুম হয়নি একদম। মানে সেই রাত্রেবেলা অনেক রাত্রে ঘুমাচ্ছি, ঘুম আসছে না ঘুম আসছে না করে প্রায় বারোটা একটা বেজে যাচ্ছে ঘুমাতে। আবার এক দু ঘন্টা পরেই ঘুম ভেঙে যাচ্ছে, আর ঘুম আসছে না, সেই সকাল পর্যন্ত জেগে বসে থাকছি, এই করছি। আসলে এই যে গরম, প্রচণ্ড গরম পড়ছিল, ঘেমে ঘাম বসে, তারপরে হচ্ছে আবার এই বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এইসব মানে ঠান্ডা গরম ঠান্ডা গরমে ঠান্ডা লেগে গেছে। তো চলো নিচে যাই, প্রায় একটা বাজতে যাই, গিয়ে ঝটপট করে রান্না করে নিই। মোটামুটি সব গোছানো আছে, গিয়ে রান্নাটা করলেই হবে। আর এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি, এসে এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। তো সব মশলা টশলা করেই গেছিলাম, সব কিছু রেডি করে শুধু রান্নাটা করলে হয়ে যায়। তো চলো তোমাদের দেখাই আজকে কি কি রান্না হচ্ছে। আর এদিকে দেখো আমাদি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর আজকে করব আমাদি মাছের ঝাল। আর এই যে এখানে আর কিছুটা মাছ আছে, তো ওগুলো ভাজা হয়ে গেলে তারপর এগুলো ভাজবো। আর এখানে দেখো পেঁয়াজ কুচো করে কেটে নিয়েছি, এখানটা মিক্সিতে একটু মশলা করে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে চিকেনটাকে অনেক মশলা টশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তো আজকে রান্না হবে আমাদি মাছের ঝাল আর চিকেন। তো চিকেনটা অনেকক্ষণ আগেই, মানে আমি চান করতে যাওয়ার আগেই ম্যারিনেট করে রেখেছিলাম। তাহলে অনেক সময় ধরে ম্যারিনেট হয়ে থাকলে না রান্নাটাও বেশ ভালো হয়, আর চিকেনের মধ্যে মশলাপাতিগুলোও বেশ সুন্দরভাবে আর কি ঢোকে। তো দেখো এখানে আমাদি মাছটাকে আমি ঠিক করে উল্টাতেই পারছি না। তো যাই হোক, চলো রান্নাটা করে নিই, নিয়ে তারপর আসছি। আর আজকে চিকেনটা একটু অন্যভাবে রান্না করব, তো কিভাবে রান্না করছি চলো তোমাদের দেখাই। আর এদিকে মাছের ঝালটাও হয়ে গেছে, তো মাছের ঝালটাকে ঢেলে রেখেছি, আর এদিকে চিকেনটাকেও বসিয়ে দিয়েছি। তো চিকেনটা কিভাবে রান্না করছি চলো তোমাদের একটু দেখাই। এই দেখো ম্যারিনেট করা চিকেনগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, খুব ভালো করে ভাজিনি, মোটামুটি ভেজেছি। আর এখানে তারপরে মশলা কষাচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেলে তারপর চিকেনগুলোকে দিয়ে নেব। আজকে একটু অন্যভাবে করছি। আর এইদিকে দেখো মাছের ঝালটা হয়ে গেছে, এই যে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে আমাদি মাছের ঝাল। আর এটাতে কালকের অল্প একটু তরকারি আছে।
তো চলো করে নিই, নিয়ে তারপর ফাইনাল লুক তোমাদের দেখাবো, ফাইনালি কেমন দেখতে হয়েছে তো সেটাই দেখাবো। এখন মশলাটাকে একটু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই যে দেখো চিকেনগুলোকে এর মধ্যে ঢেলে দিয়েছি, দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। আর আলু দিইনি কিন্তু, এটাতে আলু দিলে ঠিক ভালো লাগে না, ওই জন্য আজকে আলু ছাড়াই চিকেন। দেখো কাণ্ড, কড়াটাই উল্টে যাচ্ছিল। তো চলো ভালো করে কষিয়ে নিই, নিয়ে তারপরে সামান্য একটু জল দিয়ে দেব। আর দেখো বন্ধুরা আমার চিকেন রেডি। এই হলো চিকেনের ফাইনাল লুক। চিকেনটা দেখতে কেমন হয়েছে বলো? আজকে একদম পুরো অন্যরকমভাবে রান্নাটা করেছি, দেখে তো মনে হচ্ছে খেতে বেশ ভালো, টেস্টি টেস্টি হবে। আর একদম ঝোলটা পুরো কম, একদম শুকনো শুকনো টাইপের। তো চলো আজকে আমাদের দুপুরের মেনু আমাদি মাছের তরকারি, আমাদি মাছের ঝাল আর চিকেন।
তারপর দেখো দুপুরে খাওয়া দাওয়া করার পর তারপর একেবারে সন্ধেবেলা চলে এসেছি চা নিয়ে। তো সন্ধে টন্ধে দেখিয়ে এখন চা করে নিয়েছি, আর এখন একটু চা খাবো আর তার সাথে খাবো বিস্কুট। আর মানে জ্বর এসছে খুব, ওই জন্য আর কি ভয়েসটা দিতেও অসুবিধা হচ্ছে। আর কি বলতো, জ্বরের সাথে না এই ঠান্ডা গরমে ঠান্ডা গরমে সর্দিও হয়েছে, যার জন্য দু তিন দিন ধরে আর কি শরীরটা খুবই খারাপ। তো দেখো এখানে দুজনের জন্য চা বিস্কুট নিয়ে নিয়েছি, আর এখন চা বিস্কুট খেয়ে নেব। আর খাওয়ার পর তারপর কালকের একটু ঘুগনি আছে, তো সেই ঘুগনিটাকে আর কি গরম করব। তো বলছিল একটু ঘুগনি দিয়ে আর কি মুড়ি খাবে, আর আমি শুধু ঘুগনিই খাবো। তো দেখো এখানে ঘুগনিটা গরম করে নিয়েছি, তো এটা কালকের ঘুগনি ছিল, মানে আগের দিনের। তো এখানে ওকে একটু মুড়ি দিয়ে নিচ্ছি, ও মুড়ি দিয়ে খাবে আর আমি এটা শুধুই খাবো। আর সর্দি জ্বরের মধ্যে না মানে ঝাল ঝালই আর কি কিছু খেতে ভালো লাগছে, মানে ঘুগনিটা খেতে ভালো লাগছে। তো যাই হোক দুপুরবেলা মানে ভাত সেইভাবে একটা খেতে পারিনি, তো দু তিন দিন ধরেই এরকম হয়ে আছে শরীরটা, তো কি করা যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো।